হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, মানে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই, এই যে শীতকালীন আজকে আমি আপনাদের গর্ভবতী গাভী কিভাবে আপনারা যত্ন নেবেন, আমি এই জন্য এই বিষয়ে দুই তিনটা টপিক আপনাদের বলতেছি। তো হচ্ছে দেখা যাচ্ছে শীতকালে আমাদের কাঁচা ঘাসটা অনেক কম থাকে, এই কারণে আমাদের দেখা যাচ্ছে দানাদারের উপর অনেক ডিপেন্ড করতে হয়। এই কারণে ফুড কস্টটা আমাদের অনেক বেশি হয়েছে। আমরা যারা সাধারণত প্রান্তিক লেভেলের খাবারই, দেখা যাচ্ছে যে আমাদের সাধারণত আহ, খামারে এমনিতেই দশ লিটারের নিচে যদি কোনো গাভী থাকে এমনিতে আমাদের লস, তার উপর হচ্ছে আপনাদের যখন ফুড কস্টটা আরো বেশি হয় তখন আরো কিন্তু আমাদের অনেক প্রেশার পড়তে হয়। তাই দেখা যাচ্ছে যে শীতকালীন আমাদের কাঁচা ঘাসটা অনেক কম থাকার কারণে আমরা কি করতে পারি, আমাদের দুটো হচ্ছে আহ আপনারা এটা ট্রাই করতে পারেন। একটা হচ্ছে যে মিনারা ডিএস সাসপেনশন, এটা হচ্ছে আপনারা যদি দেখা যাচ্ছে যে একটা করে গাভীকে যদি আপনারা একশো গ্রাম করে দেন দিন, একশো মিলি করে, তাহলে হচ্ছে গাভীটা অনেক ভালো থাকবে, আচ্ছা চেহারা খারাপ হবে না। আর একটা হচ্ছে আয়রন টনিক পাওয়া যায় এখন বাজারে, এটা হচ্ছে ফেরোমিন বিট। এই দুইটা যদি আপনি, এই ফেরোমিন বিটটা হচ্ছে প্রতিদিন হচ্ছে ওরে একটা করে গাভী আপনাদের পঞ্চাশ গ্রাম করে দিতে হবে। আর হচ্ছে মিনারা ডিএস যেটা আছে এটা হচ্ছে দিন একশো একশো মিলি করে দিতে হবে। তাহলে কি হবে যে সামনে যে বাছুরটা হবে এই বাছুরটা অনেক হচ্ছে হাই গ্রোথ একটা বাছুর হবে। আমি আপনাদের এক্সাম্পল দেখাচ্ছি, দেখেন এই বাছুরটার বয়স হচ্ছে আমার হচ্ছে তিন মাস চলতেছে, তিন মাস এখনো হয় নাই, চার মাস সামথিং, প্রায় তিন মাসের মতো। এ মনে করেন যে অলরেডি প্রায় আশি কেজির মতো, আশি কেজি প্লাস হয়ে গেছে। বিশেষ কারণে আমি হচ্ছে এর মা হচ্ছে ওই কর্নারে আমি দেখাচ্ছি, এর মা হচ্ছে এর মা হচ্ছে হচ্ছে ওই বাছুরটা হচ্ছে এই বাছুরের মা হচ্ছে এটা। এর হচ্ছে আমরা হচ্ছে আমি আমার গর্ভবতী যেগুলো গাভী আছে আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে এই দুইটা দিয়ে হচ্ছে যখন দেখা যাচ্ছে আট মাস বা সাত মাস হয় আমি এই সাসপেনশন দুইটা হচ্ছে ইউজ করি। দেখা যাচ্ছে যে বাছুরটা যেটা হয় বাছুরটা মাশাআল্লাহ অনেক হাই গ্রোথ একটা বাছুর হয় আর অনেক ভালোভাবে বাছুরটা হয়। তাই আপনারা হচ্ছে আপনাদের শীতকালে আপনারা হচ্ছে ক্রিমিন ডোজ দেওয়ার পর হচ্ছে আপনারা এই দুটো সাসপেনশন ইউজ করতে পারেন, মোটামুটি হচ্ছে অনেক ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।